বাংলাদেশে অমর একুশে বইমেলা সতেরোতম দিন শনিবার বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে ক্রেতা ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় জমজমাট। সেখানকার স্টলগুলোতে বিকেল থেকে রাত পর্যন্ত মানুষের জটলা লেগেই থাকছে। তবে সে তুলনায় অনেকটাই ফাঁকা বাংলা একাডেমি প্রাঙ্গণ। সেখানে ভিড় নেই ক্রেতা দর্শনার্থীদেরও। যদিও বিক্রয় প্রতিনিধিরা বলছেন, সন্ধ্যার পর থেকে বাংলা একাডেমি প্রাঙ্গণেও ভিড় বাড়বে, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে ক্রেতা দর্শনার্থীদের সমাগম বেশি। অনেকে বই কিনছেন, কেউ বা ঘুরে ঘুরে পছন্দের বই দেখছেন, অনেকে নির্ধারিত স্টল বা বইয়ের খোঁজ করছেন।
মেলার সার্বিক বিষয় প্রতি বছর আমরা প্রায় প্রায় দুই যুগ পার হলো আমাদের, এবার হইলে আমাদের দুই যুগ পূর্তি হলো। চব্বিশ বছর ধরে আমরা মেলা করছি, আগামী বছর আমরা পঁচিশ বছরে পদার্পণ করব। বাচ্চার জন্য একটা বই কিনে দেবে, মেয়ের জন্য একটা বই কিনে দেবে, নিজের একটা ধর্মীয় বই কিনবে, অথবা সিনিয়র আগের লেখক শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর এদের বই কিনবে। আগে রান্নার বই বিক্রি হতো, মানে চিকিৎসা বিষয়ক বই বিক্রি হতো, এরকম প্রয়োজনে কোনো স্পেসিফিক বই কেনার জন্য আমাদের দেশে খুব কম পাঠক আসে।
বইমেলায় এসে খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, কিন্তু খুব বেশি গ্যাদারিং, প্রচন্ড ধুলা উঠতেছে। আমি জানি যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়ম করেছে দিনে দুই বেলা পানি ঢালবে ধুলা না উড়ানোর জন্য। ধুলা মুক্ত পরিবেশ থাকলে আমরা আরো বেশি খুশি হতাম।
দত্ত জুয়েলার্স ভ্যালেন্টাইন অফার দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী দত্ত jewellers, B S road, hotel B D building, Cooch Behar. Contact nine seven three four nine zero six four nine three.